ইন্ডিয়া বাংলাদেশের ভিতরে যে ট্রানজিট, রোড ট্রানজিট, এটা নিয়ে অনেক কথা হয়েছে, অনেক সেমিনার হয়েছে, সে সময় আমিও অনেক জায়গায় অ্যাটেন্ড করেছি। প্রত্যেকবার সেই সময়ও আমার একটা কথা ছিল যেটা ট্রানজিট নয়, এটা করিডোর। ট্রানজিট হলো একটা দেশের উপর দিয়ে আরেকটা দেশে যাওয়ার কথা। আপনি যদি এক দেশ থেকে ওই দেশের ভিতরেই যান, এটা ট্রানজিট নয়, এটা করিডোর। তারপরে অনেক কথা শুনলাম যে করিডোর, রোড ট্রানজিট দিলেই দিলে আমরা এত টাকা রোজগার করবো, অত টাকা রোজগার করব, আমাদের দেশ একদম বন্যায় বসে যাবে, ট্রেড হ্যান ত্যান নানা মানে সব কিছুই হলো না। কিন্তু ঘটনাটা হলো এই যে ইন্ডিয়ার সরকার, আমরা ইন্ডিয়াকে যথেষ্ট গালাগালি করতে পারি, গালাগালি মানে ক্রিটিসাইজ করতে পারি, গালাগালি তো করার অধিকার আমাদের নাই, আমরা তাদেরকে অনেক ক্রিটিসাইজ করতে পারি এবং আমরা করছিও এখানে বসে বসে সবাই। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে ইন্টারন্যাশনাল পলিটিক্সে রাষ্ট্র রাষ্ট্রের সঙ্গে সম্পর্কের ভিতরে আপনার জাতীয় স্বার্থটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। ইন্ডিয়া তার জাতীয় স্বার্থ দেখবে, এটাই স্বাভাবিক। আমরা আমাদের জাতীয় স্বার্থ কতখানি দেখতে পেরেছি সেটাই আমাদের খুঁটিয়ে দেখতে হবে। আমরা আমাদের জাতীয় স্বার্থ কতখানি রক্ষা করতে পেরেছি ভিসাভিস ইন্ডিয়া, সেটা আমাদের দেখতে হবে। আমি কিন্তু কথাগুলি খুব অপ্রিয় বলছি, আমাকে পছন্দ করে না লোকে সেই জন্য, কিন্তু এটা হলো ফ্যাক্ট যে আপনার ইন্টারন্যাশনাল পলিটিক্সে, আন্তর্জাতিক সম্পর্কে, রাষ্ট্র রাষ্ট্রে, রাষ্ট্রবিজ্ঞানের পরিভাষায় বন্ধু রাষ্ট্র বলে কিছু নাই, এরকম কোনো শব্দ আমরা কিন্তু রাষ্ট্রবিজ্ঞানে পড়ি নাই। বন্ধু রাষ্ট্র আবার কি? সবসময় মনে রাখতে হবে যে একটা রাষ্ট্র সবসময় তালে তালে আছে যে আপনাকে কি করে কায়দা করে আপনার কাছ থেকে আদায় করবে, বন্ধুত্ব করবে নাকি অন্য কিছু কূটকৌশল চালাবে। বন্ধু রাষ্ট্র বলে চাণক্য, চাণক্য কিন্তু কথা বলেছে যে your neighbour is always always your enemy. সে বলেছে তোর প্রতিবেশী হলো তোমার শত্রু। ভারত সেটা ফলো করে আজ পর্যন্ত। কিন্তু আমার কথা হলো যে ভারত তার জাতীয় স্বার্থ রক্ষা করতে গিয়ে যে কাজটা করেছে, যে বাংলাদেশের মতো একটা দেশকে, যে দেশটা নাইনটিন সেভেন্টি ওয়ানে, এটা তো আমরা অস্বীকার করতে পারি না যে ভারত যদি আমাদেরকে সাহায্য, কৃতজ্ঞতার কথা উঠেছে, বেশি কৃতজ্ঞতা ভালো না, এটাও ঠিক। ভারতের নিজের স্বার্থও ছিল, অবশ্যই ভারতের স্বার্থ ছিল। বর্তমান যিনি আপনার ফরেন সেক্রেটারি জয়শঙ্কর, ওনার উনি মারাঠি ব্রাহ্মণ, কিন্তু মারাঠি ব্রাহ্মণরা কিন্তু ভীষণ ইন্টেলিজেন্ট হয়।
মারাঠি ব্রাহ্মণ আর ওনার বাবা হলেন সুব্রমণিয়াম, উনি একজন ছিলেন অ্যানালিস্ট, সিকিউরিটি অ্যানালিস্ট। উনি নাইনটিন সেভেন্টি টুতে একটা বই লিখেছিলেন, লিবারেশন ওয়ার অফ বাংলাদেশ। সেখানে উনি পরিষ্কার লিখেছেন যে এটা ইন্ডিয়ার জন্যে opportunity for the century to break up Pakistan because it is in the interest of India. সুতরাং ইন্ডিয়ার ইন্টারেস্ট সার্ভ হয়নি, এটা ঠিক ঠিক না। ইন্ডিয়া বেনিফিট হয়েছে আমার মনে হয় equally is win win situation. আমাদের স্বাধীনতা প্লাস তাদের সিকিউরিটি যে পাকিস্তানকে ভেঙে দিতে পেরেছি, এটার জন্য এত বেশি কৃতজ্ঞতা হওয়ার কিছু কিছু নাই। স্বার্থ মিলে গেছিল, সেই জন্য কোলাবোরেশন হয়েছিল। এখন কথা হলো ইন্ডিয়া যে, আমি যেটা মনে করি ক্ষুদ্র মানুষ আমি, আমি আমার নিজের বইতেও লিখেছি, অনেক আর্টিকেলও লিখেছি যে ইন্ডিয়ার কী কী করা উচিত আমাদের সঙ্গে, যেগুলো আমরা বহুবার বলেছি, বহুবার কাগজে লিখেছি, বহুবার আমরা আর্টিকেলে লিখেছি যে একটা peaceful democratic Bangladesh is in the interest of India. কারণ ডেমোক্রেসি এবং ডেমোক্রেসি কিন্তু বন্ধুত্ব হয়, ডেমোক্রেসি অ্যান্ড অথরিটেরিয়ান রেজিমে কোনো বন্ধুত্ব হয় না। It is democracy and democracy, তারাই বন্ধুত্ব করে, কোঅপারেট করে, একসঙ্গে থাকে মিলেমিশে। এই পলিসির দ্বারা ইন্ডিয়া বাংলাদেশকে একটা অ্যান্টাগনিস্টিক একটা জনগোষ্ঠীর জন্ম দিয়েছে, যেখানে আঠারো কোটি জনগণের ভিতরে জানি না কতজনকে বাদ দিতে পারবো, কিন্তু আমরা জানি যে এখানে একটা ভীষণ অ্যান্টি ইন্ডিয়ান ফিলিংস কাজ করে। এবং অনেক ইউটিউবে আমি দেখলাম, আমি সেই ভদ্রলোককে ফোন করে বললাম যে এরকম কথা বললেন, উনি বলছেন যে দিল্লিকে বলে দিচ্ছি যে আপনারা এখান থেকে ট্রেন চালাতে চাচ্ছেন, মনে রেখেন আমাদের কিন্তু কালচারে আছে ট্রেনের লাইন উঠে ফেলা, আমাদের কিন্তু কালচারে আছে বোমা দিয়ে ট্রেন বগি উড়িয়ে দেওয়া, মানে থ্রেট দিচ্ছে আর কি। তো এগুলিতে এমটি থ্রেট, কারণ আপনার যখন একটা অথরিটেরিয়ান, বিশেষত আপনার internal authoritarian government backed by a powerful country like India, not much you will be able to do. সুতরাং এই জিনিসটা করেছে। কিন্তু বর্তমানে বার্তা রেলওয়ের কথাটা একটুখানি বললো, ইন্ডিয়া যেটা করতে চেয়েছে অনেক বিরাট ক্যানভাসে দেখতে গেলে ইন্টারন্যাশনাল পলিটিক্স এখন পরিবর্তন হচ্ছে, ইন্টারন্যাশনাল অর্ডার চেঞ্জ হচ্ছে, চায়না একটা নতুন অর্ডার তৈরি করার চেষ্টা করছে, আমেরিকা ইন্ডিয়া যুগ্মভাবে সেটাকে বাধা দেওয়ার চেষ্টা করছে, কারণ তাদের তাদের আমেরিকা তার আধিপত্যের জায়গাটাকে ধরে রাখতে চাচ্ছে। এই চেঞ্জিং সিচুয়েশনের ভিতরে ইন্ডিয়ার জন্যে it has become, বিশেষ করে নাইনটিন সিক্সটি টুতে চীনের সঙ্গে যে যুদ্ধ হয়েছিল, যেখানে চীনের সোলজাররা প্রায় চিকেন নেকের কাছে পৌঁছে গেছিল, পরে উইথড্র করে ফেলেছে।
যে আমরা আমাদের নর্থ ইস্টে এই আসাম সেভেন সিস্টার, এদের সিকিউরিটি, এদের ডেভেলপমেন্ট আমরা কি করে সিকিউর করব, এই প্রজেক্টের দ্বারাই তারা এই পুরা জিনিসটাকে পরিচালিত করেছে। এবং আমরা বাংলাদেশে চুপ করে ইন্ডিয়ান এই প্ল্যান এবং স্ট্র্যাটেজি তারা ক্রমে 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 তারা আপনার ইঞ্চি ইঞ্চি করে অগ্রসর করে আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছে। আজকে আমরা যেটা আলোচনা করছি এটা কিন্তু যেটাকে আমরা বলি পোস্ট ফ্যাক্টো আলোচনা, কারণ লট অফ জিনিস অলরেডি হয়ে গেছে। এখানে আপনার এই সিকিউরিটিটাকে করতে গিয়ে তারা যে রেল লাইনগুলির প্রস্তাব দিয়েছে, এটা কিন্তু দু হাজার এগারো সালের প্রস্তাব, খেয়াল রাখবেন। যখন বেগম শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে টু থাউজেন্ড নাইনের পরে উনি যখন ইলেভেনে ইন্ডিয়াতে গেলেন, তখন যে এখানে যে আপনার জয়েন্ট স্টেটমেন্টটা বেরিয়েছিল, তেপ্পান্নটা আপনার ইস্যু ছিল সেখানে, এবং সেখানে কিন্তু এই সেই সময় কিন্তু রেল লাইনের কথা আলাপ করেছিল, আপনার কমিউনিকেশন ভিতরে ছিল। তা আমি একটা আর্টিকেল দিয়েছিলাম ডেলি স্টারে, যে এই সমস্ত জিনিস ডেলি স্টার আর্টিকেল দিয়েছিল যে আপনার একটা ইন্দো বাংলাদেশ রিলেশনশিপ একটা উচ্চ পর্যায়ে চলে যাচ্ছে। তা আমরা উচ্চ পর্যায়ে যদি যাচ্ছে তা আমরা কি পাচ্ছি? ডেলি স্টার আর্টিকেল ছাপাই নাই, বলেছে আপনি অ্যান্টি ইন্ডিয়ান আর্টিকেল আমরা ছাপাবো না, বলে নাই মুখে, কিন্তু ছাপাইনি। তো সেই সময় থেকে কিন্তু প্ল্যান টু থাউজেন্ড ইলেভেন থেকে, এবং টু এবং দুইটা আপনার যেটা তারা বলছে খুব ইনোকুয়াস, আপনার মনে হয় যে এটা তো ঠিকই তো কানেক্টিভিটি, আমরা ইন্টারন্যাশনাল ট্রান্স এশিয়ান রেলওয়েজের সঙ্গে যুক্ত হব। ট্রান্স এশিয়ান রেলওয়েটা কি, ওটা তখন একটা still in a very conceptual situation, কিন্তু একটা একটা স্বপ্ন দেখাচ্ছে আর কি, ট্রেড বাড়বে, কমিউনিকেশন হবে, কমিউনিটি হবে, এই সমস্ত দেখিয়ে তারা যেটা করতে চাচ্ছে। প্রথম কথা হলো যে আপনার ইন্দো বাংলাদেশ বর্ডারের মধ্যে দশটা ট্রেন লাইনের ভিতরে পাঁচটা অলরেডি অপারেটিভ, আর পাঁচটাকে তারা অপারেটিভ করার চেষ্টা করছে। এই রেল লাইনগুলি কিন্তু ব্রিটিশ আমল থেকেই ছিল এবং পাকিস্তান আমলেও ছিল। ব্রিটিশ আমলে যেহেতু আমরা সব এক ছিলাম, সুতরাং এই সমস্ত রেলওয়েগুলি কানেক্টিং ছিল নর্থ ইস্ট পর্যন্ত। যেরকম আপনার আসাম বেঙ্গল রেলওয়ে যেটা যেটা আখাউড়া হয়ে আপনার আসে, সেটা তো আপনার ব্রিটিশরা তৈরি করেছিল যে আসাম থেকে আপনার টি তারপরে এই সমস্ত তারা এক্সপোর্ট করবে কি করে। পাকিস্তান আমলে এটা ছিল, নাইনটিন সিক্সটি ফাইভের পরে এগুলি বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, সেগুলিকে রিভাইভ করার চেষ্টা করা হয়েছে। কিন্তু এর মধ্যে যে দুইটা রেল লাইন আমি মনে করি আমার ক্ষুদ্র মস্তিষ্কে যেটা এসেছে, সেই দুটা রেল লাইনই কিন্তু নতুন, এই এই দুটা রেল লাইনই কিন্তু আপনার আমাদের সার্বভৌমত্ব এবং নিরাপত্তার জন্য সবচেয়ে বেশি আপনার হুমকি স্বরূপ। একটা হলো আগরতলা আখাউড়া হয়ে ঢাকা যশোর পদ্মা সেতুর উপর দিয়ে কলকাতা। তার মানে কলকাতা এখন, কলকাতা থেকে লোকজন আসাম যেতে হলে এখন তাদের আপনার শিলা শিলচর হয়ে যেতে হবে না, উনিশ ঘন্টার জার্নি এখন তারা চার ঘন্টায় পৌঁছে যাবে। আর একটা রেল লাইন তারা যেটা, এবং উনিশশো বিশ হাজার সতেরো সালে আমি যেটা বলছি ইঞ্চ বাই ইঞ্চ কিন্তু এগুলো অগ্রসর হয়েছে, কিন্তু আমরা কিন্তু খেয়াল করি নাই বাংলাদেশে। দু হাজার সতেরো সালে আপনার আখাউড়া আগরতলা রেলওয়ে কনস্ট্রাকশনটা আপনার ইন্ডিয়ানদের টাকায় তৈরি হয়েছে। এটা ইনঅগুরেট করতে দুইজন প্রাইম মিনিস্টারই গেছিল, আমাদের প্রাইম মিনিস্টার এবং মোদি। এবং লাস্ট আপনার এই রেল লাইনটাকে কানেকশন করার জন্য যে ব্রিজটা তৈরি হয়েছে, সেই ব্রিজটা এত ইম্পর্টেন্ট যে ওই ব্রিজটা তৈরি করতে মোদি নিজে এসেছিল। এবং আরেকটা এবং কলকাতা আরেকটা রেল লাইন তারা তৈরি করতে চাচ্ছে, সেটা হলো যে ফেনী থেকে বেলোনিয়া পর্যন্ত যে আমাদের রেল লাইনটা যে আছে অলরেডি এক্সিস্টিং, মৃত প্রায়, কিন্তু বেলোনিয়া থেকে আগরতলা পর্যন্ত কানেক্ট করবে, মানে এটা ইন্ডিয়ানদের ভূমিতে করবে, টাকাটা ইন্ডিয়ানরাই দেবে। আগরতলা থেকে বেলোনিয়া, বেলোনিয়া থেকে ফেনী, ফেনী থেকে সোজাসুজি চট্টগ্রাম বন্দর। অলরেডি চট্টগ্রাম বন্দর এবং মংলা বন্দরের ব্যবহার করার অনুমতি আমরা দিয়ে দিয়েছি। এবং আসাম থেকে এই ট্রেন লাইনটা হলে পরে আপনার অনলি এক ঘন্টা নব্বই মিনিটের মধ্যে আসাম থেকে সমস্ত মালপত্র, গুডস সব চিটাগং পোর্টে পৌঁছে যাবে।